তো এখানে মেমোরি শর্ট হওয়ার কি ব্যাপার আছে?
হুম।
উনি কি করতে গেছেন?
হুম।
উনি কি জাতীয় মহিলা কমিশনের সদস্য হিসেবে গেছেন, নাকি বিজেপির একজন নেতা বা কর্মী হিসেবে গেছেন?
হুম।
উনি যখন সীমান্তবর্তী এলাকার মহিলারা নানাভাবে সমস্যায় পড়ে, বিজেপি শাসিত রাজ্যগুলোতে আক্রান্ত হয়,
হুম। হুম।
বা সীমান্তবর্তী এলাকার মহিলারা অনেক সময় বিএসএফ এর দ্বারা অত্যাচারিত হয়, সেই সময় তো তাকে আমরা কোনোদিনও দেখিনি
হুম। হুম।
যে সীমান্তবর্তী এলাকায় এসে মহিলাদের পাশে দাঁড়াবেন। আসলে উনি রাজনীতি করতে এসছেন, রাজনীতি করার কথা বলছেন।
হুম।
ওনার কি উদয়ন গুহ কি করছে বা উদয়ন গুহ গেল কি না গেল সেটা দেখবার দায়িত্ব, নাকি ওই মহিলা যদি কেউ সত্যি সত্যি তাদের কোনো ক্ষতি হয়ে থাকে তাদের পাশে দাঁড়ানো, সেটা না করে উনি রাজনীতি করছেন, ভোটের রাজনীতি করতে গেছেন। আসলে মহিলা কমিশন টমিশন কিছু না, উনি বিজেপির নেত্রী হিসেবেই ওখানে গেছেন, রাজনীতি করতে গেছেন, কোনো লাভ হবে না।
হুম।
বারে বারে অভিযোগ উঠছে যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ তার আশ্রিত দুষ্কৃতীরাই।
আমি কোনো নেতা মন্ত্রীর নাম জানি না, আমি শুধু জানি এখানে অরাজকতা চলছে, মগের মুলুক চলছে, মেয়েদের ওপর অত্যাচার চলছে, সীমাহীন তাদের ওপরে অন্যায় হয়ে চলেছে, কোনো বিচার হচ্ছে না। আমি তাই সেটারই সুরাহা চাই। আমি কোনো নেতা মন্ত্রী চিনি না।
বলছি এটা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর বিধানসভা এলাকা, সেখানে এরকম ঘটনা ঘটছে।
ম্যাডাম।
তাকে গিয়ে বলুন কেন হচ্ছে। তিনি তো বিশাল সংখ্যক ভোটে জিতে, তাকে বলুন তার কি দায়বদ্ধতা। তিনি এগুলো দেখতে পাচ্ছেন না, আপনারা দেখান তাকে।
রাজ্য সরকারের প্রতিনিধি।
তার যদি মেমোরি লস হয়, সে যদি জায়গাগুলোকে না চিনতে পারে, তাকে চেনান। এগুলো মিডিয়ার দায়িত্ব, মিডিয়ার দায়িত্ব আজকে গণ অভ্যুত্থান তোলা, মানুষের মধ্যে দেখানো, দেখুন এই রাজ্যের মানুষ এরকম অত্যাচারিত হচ্ছে, সরকার কিছু করছে না, পুলিশ কিছু করছে না, দিল্লি থেকে কমিশন এসে দেখে যাচ্ছে, বাকিদের ঢুকতে দেওয়া হচ্ছে না, তাদের কাজ করতে যাবে কাজের জায়গা বন্ধ করে দেওয়া হচ্ছে। কি হচ্ছে এগুলো? মাথা।